না, আর তাহলে আপনার কেকে ভেজাল আছে।
তো দর্শক, ভাই বলতেছে ইতিমধ্যে আপুর কেকে নাকি ভেজাল আছে।
এখন আপু আপনার কেক একশো টাকা আপনি বিক্রি করতেছেন, আমি আপনাকে দুশো টাকা দিব, আপনার কেক আপনি খাবেন, তা না হলে সবাই জানবে যে কেকের মধ্যে ভেজাল আছে।
আপনি খেয়ে বলেন ভেজাল আছে নাকি?
না না, তাহলে তো আপনি আমার বিষ খাওয়াইতে আনছেন, আপনার কেক আপনি খাইতে
এখানে দেখেন কতগুলো সেল হয়ে গেছে, বিষ ফাঁদে এখানে মরে পড়ে যেত।
হ্যাঁ, না না, বিষ খেলে সাথে সাথে কাজ করে না, একটু পরে কাজ করে। না না না, আপনার কেক আপনি খাইতে হবে,
খাইতে হবে।
খাইছে রে খাই, স্পেস করে খাই বলছে।
আমি আপনাকে দুশো টাকা দিব।
জায়গা বড়।
কি আমাকে প্রুভ করতে হবে?
আচ্ছা খান, ঠিক আছে।
এটাতে কিছু নাই।
তাহলে আমি খাওয়াই দিই, যাও
ভাই নেন, ভিডিওটা নেন।
সে কি নিজে প্রুফ করতেছে খেয়ে?
যাও। আশা করি আপুর কেকটা মোটামুটি ভালো আছে, কারণ আপুর কেক আপুকে নিজেকে আগে খাওয়াইছি, পরে আমি খাইতেছি, ঠিক আছে। যাক, আমি এখনো খাই নাই, খাওয়ার পরে বলি।